হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের Major বাংলা পেপার 11 থেকে প্রমোদ চৌধুরী রচিত বাংলার থেকে বই পড়া প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, প্রমোদ চৌধুরী তার বই পড়া প্রবন্ধে কোন পত্রিকা গোষ্ঠীর মুখপাত্রের ভূমিকা নিয়েছিলেন? পরবর্তী প্রশ্ন, লেখকের মতে বই পড়া কেন একটি শখের বিষয়? পরবর্তী প্রশ্ন, প্রমোদ চৌধুরী লাইব্রেরিকে কিসের সঙ্গে তুলনা করেছেন? নেক্সট প্রশ্ন, লেখকের মতে স্বশাসিত হওয়ার জন্য প্রথম শর্ত কি? পরবর্তী প্রশ্ন, বই পড়া প্রবন্ধটি কোন ধরনের প্রবন্ধ রীতির অন্তর্গত? এবার প্রশ্নমান 3-এর জন্য যে প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, প্রমোদ চৌধুরী কেন বই পড়াকে বিদ্যার ব্যাধি থেকে মুক্তির উপায় বলেছেন? নেক্সট প্রশ্ন, প্রবন্ধাকার বাঙালি শিক্ষা ব্যবস্থা নিয়ে কি ধরনের সমালোচনা করেছেন? নেক্সট, লেখকের মতে চর্চা ও আনন্দ বই পড়ার ক্ষেত্রে কিভাবে সম্পর্কিত? নেক্সট প্রশ্ন, প্রমোদ চৌধুরী কেন পুঁথিগত বিদ্যার বিরোধিতা করেছেন? নেক্সট, বই পড়া প্রবন্ধে ব্যবহৃত বীরবলি গদ্যরীতির দুটি বৈশিষ্ট্য সংক্ষেপে উল্লেখ করো। প্রশ্নমান 6-এর জন্য যে প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি তোমাদের সঙ্গে। প্রথম প্রশ্ন, বই পড়া প্রবন্ধ অবলম্বনে প্রমোদ চৌধুরীর সাহিত্য চিন্তা ও মননশীলতা আলোচনা করো। নেক্সট, প্রবন্ধাকার শিক্ষার উদ্দেশ্য ও বই পড়ার গুরুত্ব সম্পর্কে যে গভীর মন্তব্য করেছেন তা বিশ্লেষণ করো। নেক্সট, প্রমোদ চৌধুরীর বই পড়া প্রবন্ধটিকে কেন বাংলা ব্যঙ্গাত্মক প্রবন্ধ এর একটি সার্থক উদাহরণ বলা যায়? নেক্সট বলছে, বই পড়া প্রবন্ধে লেখক কিভাবে বাঙালির অশিক্ষা ও রুচিহীনতাকে চিহ্নিত করেছেন? নেক্সট, বই পড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর গদ্যশৈলী ও ভাষা ব্যবহার এর অভিনবত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে, বর্তমান বাংলা সাহিত্য বিষয়ে প্রমোদ চৌধুরীর মূল বক্তব্য সংক্ষেপে বিবৃত করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্নমান 12-র জন্য যে প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথম প্রশ্ন, বর্তমান বাংলা সাহিত্য প্রবন্ধে লেখক প্রমোদ চৌধুরী এ যুগের বাঙালি লেখকদের বিষয়ে যে আলোকপাত করেছেন তা আলোচনা করো। নেক্সট রয়েছে, বই পড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর বই পড়া এবং স্বশিক্ষা সম্পর্কে যে বিপ্লবী ভাবনা প্রকাশ পেয়েছে তার তাৎপর্য বিশদভাবে ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো। নেক্সট, প্রমোদ চৌধুরী কিভাবে চলিত গদ্যের মাধ্যমে মননশীল প্রবন্ধ রচনা করে বাংলা প্রবন্ধের গতিপথ পরিবর্তন করেছিলেন?
বই পড়া প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। নেক্সট রয়েছে বই পড়া প্রবন্ধে লেখকের উদার মানসিকতা এবং প্রগতিশীল চিন্তা কিভাবে প্রকাশ পেয়েছে তা সমালোচনামূলকভাবে আলোচনা করো। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন। তো স্টুডেন্ট, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। বুদ্ধদেব বসু, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক এবং রামায়ণ নামক যে প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধগুলোর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। Thank you so much, thanks for watching after all, thank you.